এসএসসি পঁচিশের ভাইয়ের এবং আপুরা, তোমাদেরকে যদি আনাস ভাই হঠাৎ করে এসে বলে, এই শালা বুকে হাত দিয়ে বল তোর সিলেবাস শেষ হয়েছে, আমি কিন্তু শালা বলি নাই, মানে যদি আনাস ভাই এসে বলে তখন তো তোমাকে বলতে হবে যে ভাই সিলেবাস শেষ হইছে কিংবা করতেছি, কিছু একটা তো বলা লাগবে, আদারওয়াইজ দেখা যাবে বলবে এক থাপ্পড় দিয়ে সব দাঁত ফালাই দিব। আমি না, মানে আনাস ভাই বলবে আর কি। তো কথা হচ্ছে সিলেবাস শেষ করার জন্য প্রতিটা অধ্যায়কে আমরা কয়টা ধাপে অ্যাপ্রোচ দিব, সো that একটা অধ্যায় আমাদের খুব ভালো দখলে আসে এন্ড আমরা যদি আনাস ভাইকে শক্ত করে বলতে পারি যে হ্যাঁ ভাই আমাদের সিলেবাস খুব ভালো মতো শেষ হয়েছে, ঠিক আছে। তো এই ভিডিওটাতে আমরা যে কোনো একটা অধ্যায়কে কয়টা ধাপে অ্যাপ্রোচ দিব, ক্লাস কোত্থেকে দেখবো, ক্লাস কেমনে দেখবো, নোট কেমনে নিব ক্লাস দেখার সময়, ক্লাস দেখা হইলে চ্যাপ্টারটা রিডিং কেমনে দিব, রিডিং দেওয়ার সময় কি কি মাথায় রাখবো, এন্ড ওভারঅল রিডিং দেওয়া হয়ে গেলে নিজে কেমনে কোশ্চেন সলভিং করবো, ওভারঅল একটা অধ্যায়কে একদম ভেঙ্গে চুড়ে মাথার ভেতরে সেভ করে ফেলার জন্য, দখলে আনার জন্য কি কি করা লাগে সবকিছু আমরা এই ভিডিওটাতে দেখবো। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, অনুরোধ থাকবে দুই গুণ স্পিড দিয়ে দেখবা, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে আমরা শুরু করি। এক নম্বর কাজ, একটা অধ্যায় শেষ করার একদম শুরুতে তোমাকে যেটা করতে হবে, ধরো তুমি ঠিক করলা ফিজিক্সের গতি অধ্যায়টা তুমি শেষ করবা। গতি অধ্যায়টা যে বইটা রিডিং পড়বা, রিডিং পড়তে গেলে তো সবকিছু খটমটে লাগবে, তাই না? অনেক কিছু বুঝবা না। এটা ভালো মতো বোঝার জন্য তোমার এক নাম্বার কাজ হবে ওই চ্যাপ্টারটার উপর একটা একাডেমিক ক্লাস দেখে নেওয়া, ঠিক আছে? এই কোর্সের ভেতরে একাডেমিক ক্লাস খুবই ভালো মতো দেওয়া আছে, আমার নিজের ক্লাস নেওয়া আছে, কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে খুবই দ্রুত, যেহেতু সামনে পরীক্ষা, হাতে খুব বেশি একটা সময় নাই, এত ঘোরাফেরা না করে কোচিং, প্রাইভেট, স্কুল, এই অনলাইন ব্যাচ, ওই অনলাইন ব্যাচ, হ্যান ত্যান তো বহুত কিছু করছো, এই এত দৌড়াদৌড়ি করলে না সিলেবাস শেষ জীবনও হবে না, বুঝছো? একটা কোর্স ফলো করো, ওখান থেকে সুন্দর মতো গতি অধ্যায় ধরছো, ওইটার একাডেমিক ক্লাস দেখা ফেলো, ঠিক আছে? ডান। দুই নাম্বার কাজ, এবার তোমাকে চ্যাপ্টারটা কি মেইন বইটা রিডিং দিতে হবে, এন্ড then reading দেওয়া হয়ে গেছে, বেসিক্স গুলো মাথায় হালকা ক্লিক করা শুরু করছে, দেন তোমাকে সলভিং ক্লাস দেখতে হবে। এই চ্যাপ্টারটা থেকে কত টাইপের কোশ্চেন হইতে পারে, প্রতিটা টাইপ কিভাবে অ্যাপ্রোচ দিয়ে সলভ করতে হয়, টাইপ ওয়াইজ সলভ করতে হবে। এই জিনিসটা তোমরা ম্যাক্সিমাম জায়গাতে পাবা না, অনলি এটার ভেতরে দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে দেখা নিলা। দেন তোমাকে আলটিমেটলি ফাইনালি কি এক্সাম হলে দিন শেষে সিকিউ এমসিকিউ আসে, ওইগুলো সলভ করতে হবে। ওইগুলো যদি বাসায় নিজে বসে সলভ না করো, তাহলে ভাই তুমি যতই ক্লাস দেখো, যতই রিডিং দাও, যতই সলভিং ক্লাস দেখো, জীবনেও তুমি সিকিউ এমসিকিউ সলভ করতে পারবা না, কথা বুঝছো? সো এবার ফাইনালি চতুর্থ ধাপে তোমাকে কি সিকিউ এমসিকিউ নিজে বসে সলভ করতে হবে, ঠিক আছে? ফাইনাল আরো একটা ধাপ আছে, এটা আমি এখানে লিখি নাই, এটা এবার আমি এখানে লিখবো, সেটা হচ্ছে এটা হচ্ছে এই পাঁচ নাম্বার ধাপ, সেটা হচ্ছে গতি কিংবা যে কোনো একটা অধ্যায় আমি এই চারটা ধাপে শেষ করলাম। আমরা না টেস্ট করি না অ্যাকচুয়ালি যে চ্যাপ্টারটা আমাদের দখলে আসলো কিনা, কথা বুঝছো? সো টেস্ট করার জন্য উচিত হবে এরকম একটা তোমরা অনলাইন কোর্সের ভেতরে যদি থাকো, ওখান থেকে ইজিলি ওই চ্যাপ্টারের উপর একটা এক্সাম দিয়ে টেস্ট করে নিতে পারবা যে আমি ক্লাসে, রিডিংয়ে, সলভিং ক্লাসে নিজে সলভ করে যা যা শিখলাম এগুলো আমি অ্যাপ্লাই করতে পারতেছি কিনা। কারণ যদি অ্যাপ্লাই করে আমি কোশ্চেনই সলভ না করতে পারি, আলটিমেটলি কি এক্সাম হলে তো ভালো পারফর্ম করতে পারবো না, তাই না? সো আমরা এই মোটামুটি পাঁচটা ধাপ ফলো করে একটা অধ্যায়কে খুব ইজিলি আমাদের দখলে নিয়ে আসতে পারি। ভাই কই যাচ্ছ, ভিডিও তো শেষ না, এটা ছোট একটা পার্ট, এটা ছোট একটা শর্ট ভিডিও হিসেবে যাবে। এইবার আমরা একদম ডিটেইলসে দেখব যে রিডিং একাডেমিক ক্লাসটা আমরা কেমনে করব, কেমনে করলে একাডেমিক ক্লাসটা সবচেয়ে ইফেক্টিভলি করা যাবে, দ্রুত করা যাবে, রিডিংটা কেমনে দিব, কিভাবে রিডিং দিলে মাথার উপর দিয়ে সবগুলো তথ্য যাবে না, মাথার কি ভেতর দিয়ে যাবে, ঠিক আছে? দেন কিভাবে সলভিং ক্লাসগুলো করব, কিভাবে নিজে এমসিকিউ সিকিউ সলভ করব। মানে হচ্ছে গাইডে তো প্রচুর এমসিকিউ দেওয়া থাকে, দেড়শো দুইশো তিনশো, তাই না? অ্যান্ড গাইডে প্রচুর সিকিউ দেওয়া থাকে, সত্তর আশি নব্বইটা। কিভাবে এতগুলা সিকিউকে টাইপ ওয়াইজ ভাগ করে খুবই অল্প সময় সলভ করব, এন্ড ওভারঅল বইয়ের এত এত তথ্য কিভাবে মাথায় রাখবো, নোট কেমনে করব, সবকিছু নিয়ে এখন ডিটেলসে কথা বলবো। ওকে, আসো।